Hello guys, welcome back to my channel. প্রতিদিনের গল্পে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। কোনোদিন তো আমি ব্লগ ভিডিও করিনি, আজকেই ফার্স্ট টাইম আমি শুরু করলাম। জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবেন। দেখি আপনাদের দিদি ভাই আজকে কী করছে। প্রচুর পরিমাণে রেগে আছে, আমি নাকি ব্লগ ভিডিও তৈরি করে দিই না, কোনো হেল্প করি না, এটার জন্য। দেখি আজকে রাত্রিতে কী খাবার দাবার হয়, জানি না কী হবে এগুলো দিয়ে।
ঘোড়ার ডিম বানাবো, খাবা?
তাই খেতে হবে ঘোড়ার ডিম। কি রুটি হবে না লুচি হবে?
জানি না, তোমার ভিডিও কিন্তু আমি ছাড়বো না, পরিষ্কার।
না ছাড়লে। দেখুন আপনাদের বৌদি আজকে কি করেছে। ডাল হয়েছে না কি হয়েছে? ডালই তো হয়েছে, ছোলার ডাল মনে হয়। জানি না কি করেছে, দেখি। ছোলার ডাল দিয়ে আর কি হবে গো?
ডাল যখন করতে পারি না নিজে রান্না করে খেলেই তো হবে।
ওইটা দিয়ে কি হবে? রুটি হবে নাকি লুচি হবে?
জানি না কি করবো, তোমার মাথায় ছুটে মারবো।
তাই?
ডাল হয়েছে না কি হয়েছে?
ঠিক আছে, তাড়াতাড়ি করো, যেটাই করো, রাত হয়ে গেছে। প্রচুর পরিমাণে গরম আজকে, ভীষণ গরম। কয়েকদিন ধরেই গরম পড়ছে, আজকেও ভীষণ গরম। ছোট ছোট লেচি বেলছে, বানাচ্ছে, মনে হয় তো লুচি হবে। যাক, ফাইনালি বানানো পর্যন্ত অপেক্ষা করতে হবে, তবেই বোঝা যাবে কি হচ্ছে কি না হচ্ছে। দেখুন বন্ধুরা, ফাইনালি বেলাবেলির কাজ শুরু হয়ে গেছে। জানি না কি তৈরি করছে, ভারতের ম্যাপ না বাংলাদেশের ম্যাপ, কোনো দেশের ম্যাপ হবে হয়তো। এত গরমের ভেতরে এমনিতেই রেগে আছে, মাথা প্রচুর পরিমাণে গরম। কি হচ্ছে গো এটা? বাবা, তেল
পাঁপড় তৈরি করে খাওয়াবো, খাবা?
পাঁপড়?
হ্যাঁ।
বাহ, খুব ভালো জিনিস তো এই গরমে। না পাঁপড় না, মনে হয় লুচি তৈরি হবে। লুচি তৈরি বেলার কাজ শুরু হয়ে গেছে। আপনার সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখুন, ফাইনালি এর লুচি বেলা কমপ্লিট হয়ে গেছে। এখন ভাজা শুরু হবে। আর ওগুলো নিয়ে সব বেসিনে গেল, বেসিনে সব ভিজিয়ে দেবে, তারপর এগুলো দেওয়া হবে।
তারপরে তার পেছন লাগবো। হ্যাঁ, ডালটা ধুয়ে সিটি দিয়ে নিতে হয়, প্রেশার মেজে নিতে হয়।
ভালো করেছো ধুয়েছো, ভালো করেছো।
অত মানুষকে হেনস্থা করো না, ঠিক আছে? মানুষের হেনস্থা করার একটা লিমিট থাকে। হ্যাঁ করো করো, সব কিছু ক্যামেরাতে তুলবা, বুঝেছো? সব কিছু না ক্যামেরাতে তুললে তো আর হবে না। যে বউ কিরকম সেটা তো সবাইকে জানাতে হবে। বউ কাজ করে মরলেও কোনো ব্যাপার নেই।
ফাইনালি বন্ধুরা এখন তেল গরম হচ্ছে, আমাদের লুচি এখন ভাজা হবে। আপনাদের দিদিভাই তো প্রচুর পরিমাণে রেগে আছে গরমে।
লুচি তো ভাজবে।
লুচি ভাজা বাদ দিয়ে এমনিতেই লুচির মতো ফুলে আছে। জানি না লুচি ফুলবে কীরকম সেটা জানি,
হ্যাঁ আমি তো ফুলে থাকি, তুমি তো আর কিছু করোই না।
ভীষণ পরিমাণে রেগে আছে।
হুম,
এই দেখুন আপনাদের দিদিভাইয়ের থোবরা, ভীষণ পরিমাণে রেগে আছে। দেখা যাক কতক্ষণ সময় লাগে এখন, তারপরে খাওয়া দাওয়া হবে।
বলছি তো করে খাও।
তেলটা গরম হতে থাক, আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ফাইনালি আমাদের লুচি ভাজা স্টার্ট হয়ে গেছে এখন। এই দেখুন অলরেডি দুটো ভাজা হয়ে গেছে, ভাজা চলছে। বাহ, খুব সুন্দর ফুলছে তো, খুব সুন্দর ফুলছে লুচিগুলো। ঠিক আছে, লুচিগুলো ভাজা হয়ে যাক, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি ভাজা এটাই লাস্ট, কমপ্লিট হয়ে যাবে। আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ লুচিও যেরকম ফুলছে তোমাদের দিদি ভাইও লুচির মতো ফুলছে। ঠিক আছে, ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Good night.